মনের আশা থাকে সব পূরণ করার জন্য, মানে আমি যতদূর শুনেছি সব কিছু মনের আশা পূরণ হয়। এটা
আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে জ্ঞানেন্দ্র মল্লিক নামে একজন চাষি ছিলেন এই হাঁসখালির অন্তর্গত ফতেপুর গ্রামের বাসিন্দা। উনি মাঠে চাষ করতে আসলে ওনাকে গ্রামের লোক খুঁজে পায় না, সারাদিন সারাক্ষণ খুঁজে না পেয়ে ওনার গরু দুটো বাড়ি নিয়ে যায়। পরবর্তীতে এসে দেখা যায় উনি ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। যখন ওনাকে জোর জবরদস্তি বাড়ি নিয়ে যাওয়া হয়, ওনার কথার ভিতরে অসঙ্গতি দেখা যায়। গ্রামের মানুষ যখন বারবার প্রশ্ন করে, উনি তখন উত্তর দেন জটাধারী মহাদেব ওনাকে নিয়ে গিয়েছিল এবং ওনাকে দীক্ষা দিয়েছে। এবার সেখানে ওনাকে আদেশ করেছে এই গ্রামের মানুষ যাতে রোগ থেকে মুক্তি পায় তার জন্য এইখানকার গাছগাছরা নিয়ে গিয়ে মানুষকে সেবন করালেই রোগ মুক্তি হতো। পরবর্তীতে দেখা গেছে এই মল্লিক বাড়ি এখনও পর্যন্ত বিখ্যাত, অনেক নাম আছে যে এখানকার ওষুধ গাছগাছরা নিয়ে গেলে মানুষের রোগ মুক্তি হয়। তাই মানুষ সেই অন্ধবিশ্বাসে এখানে প্রতি বছর এই মনসা পুজোর দিন, গঙ্গা পুজোর দিন, আজকে দশহরা বলে হিন্দুদের, পার্শ্ববর্তী সমস্ত মানুষরা এখানে আসে, জমায়েত হয়। এখানে দিন দিন লক্ষ লক্ষ মানুষের ভিড় জমছে। এখানে এসে মানুষ মুরগি, হাঁস, ছাগল, গরু সব ছেড়ে দিয়ে যায়। তাদেরকে কেউ কোনোদিন শিয়াল কুকুরেও খায় না, কেউ ধরেও নিয়ে যায় না। এবং এখানে যে যা মানত করে মানুষের মনের ইচ্ছা পূর্ণ হয়। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে একটা মহাতীর্থস্থান গড়ে তুলেছে জটাধারীর আশীর্বাদে।
বলছে এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষ একসাথে পুজো দিচ্ছে, একসাথে খাচ্ছে, কেমন লাগছে?
জটাধারীর নির্দেশে যে ওষুধগুলো মানুষকে দেওয়া হয়েছিল সেই ওষুধগুলো হিন্দু, মুসলমান, জৈন সবাই এই খেয়ে সুস্থ হয়েছেন। অর্থাৎ সমস্ত ধরনের ধর্মের মানুষের আশা যে জটাধারীর আশীর্বাদে, বাবার আশীর্বাদে এখানে গেলে আমরা সবাই সুস্থ হব এবং আমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। তাই সবাই এখানে জাতি ধর্ম নির্বিশেষে একত্রিত হয়।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, আমি এখানেই পাশের গ্রামের বাসিন্দা। আমিও প্রতি বছর এখানে ভগবানের কাছে মনের ইচ্ছা পূরণের জন্য আসি। আমার মনের ইচ্ছাও অনেকগুলো পূর্ণ হয়েছে।
ধন্যবাদ।
যে যাদের যা মনের আশা থাকে সব পূরণ করার জন্য, মানে আমি যতদূর শুনেছি সব কিছু মনের আশা পূরণ হয়। এটা খুব জাগ্রত ঠাকুর, সেই জন্য সকলে আসে এখানে পুজো দিতে।
তোমরাও কি আজকে এসছো এই জন্য?
হ্যাঁ, আমরাও সেই জন্য এসেছি।
কি চাইলে ঠাকুরের কাছে?
যেটা চাই সেটা তো বলতে নেই, নাহলে পূরণ হয়, তার জন্য বলতে পারবো না।
তোমার নাম?
আমার নাম সঞ্চিতা ঘোষ।
বলছি এখানে কি আসলেই মানুষ মানত করলে কি তার ফল ফলে?
হ্যাঁ, আমি যতদূর শুনেছি হ্যাঁ হয়, সত্যি হয়, আমি যতদূর শুনেছি।
এখানে এত লোক, ভক্ত সমাগম, কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে। প্রত্যেকবারই এরকম হয়, মানুষ খুব অনেক দূর থেকে মানুষ আছে, তার মানে নিশ্চয়ই মানে ফল পায়, তার জন্যই আসে।
তোমার নাম?
আমার নাম সঞ্চিতা ঘোষ।